হরে কৃষ্ণ, রাধা রাধা। আজকে আমরা জানব হিরণ্যকশিপুর দৃষ্টিতে প্রহ্লাদ কেমন ছিল। যদিও পিতামাতারা সর্বদাই সন্তানদের প্রতি স্নেহপরায়ণ হন এবং অবাধ্য হলে সন্তানদেরকে পিতামাতা তিরস্কার করতে পারেন, কিন্তু সেই তিরস্কার কিংবা শাসন শত্রুতার বশে নয়, বরঞ্চ সন্তানের শিক্ষার জন্য এবং মঙ্গলের জন্য। কিন্তু প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপু ছিল অন্য চরিত্র। সে প্রহ্লাদের মতো অতি মহান পুত্রকে দিন দিন উৎপীড়ন করতে লাগল, এমনকি হত্যা করতে চেষ্টা করল। হিরণ্যকশিপুর দৃষ্টিতে প্রহ্লাদ ছিল কুলাঙ্গার এবং মহাশত্রু। কেননা প্রহ্লাদ কোনো প্রকার আসুরিক নীতি, রাজনীতি, লোকদমন নীতি না শিখে কেবল হরিনাম কীর্তন করছে, সেটি হিরণ্যকশিপুর কাছে অসহ্য। যখন প্রহ্লাদ শ্রেষ্ঠ বিদ্যা কী শিখেছে হিরণ্যকশিপু জানতে চাইলে সে বলে, ভগবানের দিব্য নামরূপ গুণ লীলা শ্রবণ শিখেছি, কীর্তন শিখেছি, শ্রীহরির পাদপদ্ম স্মরণ করা শিখেছি, শ্রীহরির সেবা করা, ষোড়শ উপচারে শ্রদ্ধা সহকারে শ্রীহরির অর্চনা করা, শ্রীহরির বন্দনা করা, শ্রীহরির দাসত্ব বরণ করা, শ্রীহরিকে প্রিয়তম বন্ধু বলে মনে করা এবং শ্রীহরির পদকমলে কায়মনোবাক্যে সমর্পণ করা শিখেছি। এই হচ্ছে শুদ্ধ ভক্তির 9টি অঙ্গ। যিনি এই 9 রকমের ভক্তি দ্বারা শ্রীকৃষ্ণের সেবায় তার জীবন অর্পণ করেছেন, তিনিই সর্বশ্রেষ্ঠ বিদ্বান, তিনিই পূর্ণজ্ঞানী। এই রকম কথা শুনে হিরণ্যকশিপু প্রহ্লাদকে শত্রু বলে মনে করেছিল। ভৃত্যদের যে সে যুক্তি দেখিয়েছিল যে তার ভাই হিরণ্যককে যে বধ করেছে সেই ভ্রাতৃঘাতী শত্রু বিষ্ণুকেই এই 5 বছরের ছেলে প্রহ্লাদ আত্মীয় স্বজন ও পিতামাতার সঙ্গে স্নেহের সম্পর্ক পরিত্যাগ করে ভৃত্যের মতো সেবা করছে, স্মরণ করছে, প্রণতি নিবেদন করছে। সুতরাং এই প্রহ্লাদ নিশ্চয়ই ওই অবিশ্বাসী চরিত্র। সুতরাং দেহের কোনো অঙ্গ যদি রোগের ফলে বিষাক্ত হয়ে যায়, তাহলে অবশিষ্ট শরীরকে রক্ষা করার জন্য তা কেটে বাদ দেওয়া দরকার। নিজের পুত্র যদি প্রতিকূল হয়, তাহলে নিজ দেহ জাত হলেও তাকে পরিত্যাগ করা কর্তব্য। অসংযত ইন্দ্রিয় যেমন যোগীদের শত্রু, আমার নিয়ন্ত্রণের বাইরে এই প্রহ্লাদও আমার শত্রু। শত্রুকে কখনো আশ্রয় না দিয়ে যে কোনো উপায়ে হত্যা করতে হবে। ছোট্ট বালক প্রহ্লাদকে বধ করতে বড় বড় দুর্ধর্ষ অনুচরদের লাগিয়েও হিরণ্যকশিপু কিছুই করতে পারল না। হাতির পায়ের নিচে ফেলে, বিষধর মহাসর্পদের মধ্যে নিক্ষেপ করে, ধ্বংসাত্মক জাদু প্রয়োগ করে, পাহাড়ের চূড়া থেকে ছুঁড়ে ফেলে, মায়াগর্তে নিরোধ করে, বিষ খাইয়ে, উপবাস করিয়ে, প্রচণ্ড হিম, বায়ু, আগুন, জলের মধ্যে কষ্ট দিয়ে, পাথর চাপিয়ে পেষণ করে কিছুতেই প্রহ্লাদকে বধ করতে পারেনি।
হিরণ্যকশিপু অত্যন্ত বিস্মিত হল, কেননা প্রহ্লাদ যদিও ছোট্ট বালক মাত্র এবং সে সবসময় কাছেই রয়েছে। সারা জগতের সবাইকে শাসন করা গেলেও প্রহ্লাদকে শাসন করা যাচ্ছে না। প্রহ্লাদ নিজের তেজেই নিজেকে রক্ষা করেছে। আমি আমার অমরত্ব প্রার্থনার জন্য বহু বৎসর তপস্যা করেছি, কিন্তু এই ছোট্ট বালকটি বুঝি অমরত্ব নিয়েই রয়েছে। একমাত্র আমিই বারংবার বর চেয়েছিলাম যে কোনোভাবেই যেন আমার মৃত্যু না হয়, কিন্তু বালক প্রহ্লাদকে দেখছি সে সহজেই অমর হয়ে আছে, এমনকি মৃত্যুর ভীতি পর্যন্ত তার মধ্যে এক বিন্দুও লক্ষ্য করা যাচ্ছে না। কোনো মতেই ওই বালক ভয় দ্বারা প্রভাবিত নয়। অতএব ওর প্রতি শত্রুভাব ফলে আমারও মৃত্যু হতে পারে কি না কি জানি। হিরণ্যকশিপু মৌনভাবে চিন্তান্বিত ছিল। চিন্তাগ্রস্ত হিরণ্যকশিপুকে গোপনে শুক্রাচার্যের পুত্র ষণ্ড ও অমর্ক সান্ত্বনামূলক পরামর্শ দিতে লাগলো, হে মহারাজ, আমরা ভালোভাবেই জানি যে আপনার ভ্রুভঙ্গি মাত্রই সমস্ত লোকপালেরা ভীত হয়। কারো সাহায্য ছাড়াই আপনি একলা ত্রিভুবন জয় করেছেন। অতএব আপনার বিষণ্ণ হওয়া কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ আমরা দেখতে পাচ্ছি না। প্রহ্লাদ একটি ছোট্ট শিশু মাত্র, সে কিভাবে আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে? বালকের ব্যবহার বড়দের কাছে কোনো দোষ কিংবা গুণের বিষয় হতে পারে না। আমাদের পিতা এবং গুরু শুক্রাচার্য ফিরে আসা পর্যন্ত আপনি শিশু প্রহ্লাদকে বন্দী রাখুন, যাতে সে অন্যত্র চলে না যায়। প্রহ্লাদের বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে সে আমাদের উপদেশ বুঝবে এবং আমাদের গুরুদেবের সেবা করবে। তখন আপনা থেকে প্রহ্লাদের বুদ্ধির পরিবর্তন হবে। অতএব চিন্তা করার কোনো কারণ নেই। হিরণ্যকশিপু তখন গুরুপুত্র ষণ্ড ও অমর্কের পরামর্শে সম্মত হয় এবং গৃহস্থ রাজাদের ধর্ম সম্বন্ধে প্রহ্লাদকে উপদেশ দিতে তাদের অনুরোধ করে। ষণ্ড ও অমর্ক সেই অত্যন্ত বিনত নম্র বালক প্রহ্লাদকে নিরন্তর ধর্ম, অর্থ, কাম সম্বন্ধে শিক্ষা দিতে লাগলো। শিক্ষকেরা গৃহস্থালী কর্মে যখনই চলে যেত, তখনই উপযুক্ত অবসর পেয়ে প্রহ্লাদকে তার সমবয়সী ছেলেরা খেলা করার জন্য ডাকত। প্রহ্লাদ তখন সহপাঠীদের সঙ্গে বসে গুরুত্বপূর্ণ কথা বলতে শুরু করত।